কি দিন কালাইলো, বাটপারি আর করা পারতেছি না, মানুষজন চালাক হয়ে গেছে। দেখাই সামনে ঈদ আয় পড়ছে, নিজের হাত খরচটা হন্তে কইতেছে না, কোনো মুরগি মুরগি পাইতেছে না, দেশি মুরগি আর চলবো না, এবার একটা বিদেশি মুরগি ধরতে হইব। যাই দেখি, বয়ে থেকে লাভ নাই, রাস্তায় দেখি কোনো মুরগি। বিদেশি মুরগি মনে হইতেছে, মালদার পাটি হইব সম্ভবত। যাই দেখি লুটায় পারি। ভাই ধাক্কা দিলেন কেন? কিছুই তো বুঝলাম না, রোজা কি লাগে গেল নি তোমার?
কেন গে ভাই, চেতনে কি হইছে? মেয়া দোষ কি আমার একলার, আপনার দোষ নাই? মেয়া এসে গায়ের উপর জোর দিয়ে পড়ে এলেন গে, আবার উল্টা খাবার লইতেছেন।
চুরির উপর সিনা চুরি, চোখে মেয়ে পকেটে লাগে করেন।
ভাই দোষ আপনার আছে, আমার আছে, তাই ঝগড়া ঝাঁটি করে লাভ নাই। আসেন কোলাকুলি করি।
ঠিক আছে,
ট্রেনে যাইতেছেন, গন্তব্যস্থলে যান।
আল্লাহ। হ্যাঁ এটা কি হলো? হালাতে আমার তো বড় বাটপা, শুধু মোবাইল, ব্যাটারি খুব। কি হলো এটা বুঝলাম না তো কিছু। এই আজকে দিনটাই পুরো আমার হাও হালাই দিল। হালা আমি এক বাটপার আমার লগে আর এক বাটপারে কি করলো না করলো কিছুই বুঝলাম। যাই দেখি পকেটে দুইটা টাকা আছে, সেন্টার ফুড খাই। কিরে মানি ব্যাগ দুইটা টাকা আমার আছে। কি হলো এটা?
আমার মানি ব্যাগ ছিনতে হইছে, এই দিনটা দেখার কি আমি অহন থেকে আছি এই জায়গাটায়। দুইটা টাকা আমার চামড়ার মানি ব্যাগটা আমার লগে বাদ পারি, হ্যাঁ সইব না, ওর মরণ আমার কাছে আছে।
অনেকদিন পর একটা মানি ব্যাগ ছিনতাই করতে পারলাম, চামড়ার মানি ব্যাগটা রে। উফ, ভারী ভারী লাগতেছে, একটু দেখি দেখি কয় টাকা আছে। হ্যাঁ টাকা দি নাই শালার ফুকুরনি, দুইটা টাকার লিগা মানি ব্যাগ রাখছি। ফুকিন্নি মানুষের এই চিন্তা করলে আমার মানিজ্যতে প্রেস্টিজ লাগে আমার। এই ফুকিন্নি মানুষের মানি ব্যাগ চিন্তাই করছি, শালা ফুকিন্নি জানি কোথাকার কি একটা কাম করছে। এ বন্ধুর একটা ফোন দি। হ্যাঁ, ও মাই গড, মোবাইল, ওই আমার মোবাইল কো শালা, ওইটা আমার সে বড় বাটপার শালার। কাকে কি কামটা হইলো, আমি এক বাটপার, আমার লগে আবার চোরের উপর বাটপারি করে গেল গা। মোবাইলটা বেচতে কিছু টাকা পাইতে মোবাইলটা ছিনতাই করে নিয়ে গেল গা। আর দুই টাকা লাই চামড়ার মানি ব্যাগ। শালার যদি একবার পাই কি যে করুম।
মোবাইল যা বেচলাম ওইটা দিয়ে তো মোটামুটি চলে, এমনি হইলে তো হইব না, আর বড় কিছু প্রিপারেশন নিতে হইব, বড় ধান্দা করতে হইব, এইগুলা তো হইব না। কি করা যায়?
ওই ওই যে হালাই বাটপার না,
আরে ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই? আরে ভাই কি হয়েছে ভাই?
এই বেটা বাটপার, তুই অনেক বড় বাটপার বেড়া, তুই কুলাকুলি আমার মোবাইল রয়েছে, আজকে তোর পাইছি, আজকে তোর মেরে গেলাম।
আরে ভাই বহেন তো আপনি এক জায়গায়, আপনার মোবাইল দিমু আমি, বহেন এক জায়গায়, আহেন আহেন।
তোর কোনো কথা আমি শুনুম না, তুই আমার মোবাইল দিবি এই মুহূর্তে, আমার মোবাইল ব্যাট করবি তুই।
আরে ভাই আপনি এত চাইতেছেন কি? আপনিও তো আমার আড়াইশো টাকা দামের মানি ব্যাগ নিয়েছেন ভাই।
বেটা হে, তোর মানি ব্যাগ আড়াইশো টাকা বেশি দিবে, আমি একশো টাকা, আড়াইশো টাকা হইলে কেমনি ফাইজলাম করস? ওই ভালো কথা, তুই আমার মোবাইল কি করছিস তাইলে?
আরে ভাই প্রচুর খরা পড়ছে তো, সেই জন্য মোবাইল বেশি ফেলাইছি পাঁচশো।
শালা আমার পঞ্চাশ হাজার টাকার মোবাইল কত কষ্ট করে চিন্তাই করছিলাম, শালা তুই পাঁচশো টাকা দিয়ে বেচতেছিস।
আরে ভাই মন বাজার করেন না, একটা বিল ছিল, আপনারও বি লাভ হইব আমারও বি লাভ হইব। কি কোন আপনি?
ক বেটা শুনি কি করবি?
আপনিও বি একটা বড় বাটপার, আমিও বি একটা বাটপার, মানে দুইজন মিলে যদি কাজ করি একলগে ভালো হইতো।
ভালো তুই তুই কিন্তু আমার এই যে মোবাইলটা বেটা যে কষ্ট করে চিন্তাই করছিলাম, তুই তুই দেখতি তো তুই কুতি বেটা, এটা কি হইব?
আরে ভাই বাদ দেন না, আমরা পরের বার ভাই বাটপারে করুম না, সেই সময় আপনি বিশ পার্সেন্ট লইলে
তা করা যায় বেটা। মুরগি টুরগি তো পাই না, কি কেমনে কি সামনে ঈদ আইতেছে, কালকে চান রায়, কেমনে কি হইব?
সমস্যা নাই ভাই, আমার কাছে একটা মুরগি আছে, মুরগিটা হইলো বড় লোকের চন্দ্র ব্যবসা করে।
স্বর্ণের ব্যবসা তুই তো একবার সুসা পারলে অনেকদিন চলে যাবো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে প্ল্যান ট্যালেন করি চলেন,
ও আয় প্ল্যান করি আজকে, আজকে ওরে ঠেকাইতে হইব কিন্তু, এটা আর করা যাবো না।
আসেন করতে যাই।
আয় চল।
মহাজন সাহেব, জি জি আছেন দোকানে? হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি।
বন্ধু খবর পুরা পাক্কা, উনি এই রাস্তা দিয়ে আইব, ঠিক আছে? আমাদের এই রাস্তায় আর কি যা করার করতে হবে।
ও ঠিক আছে, আয় এখানে কামটা করি।
বন্ধু দেরি করে তাহলে কোনো লাভ নাই, আমরা যে বুদ্ধি করছি বুদ্ধিগত কাজ শুরু করে দিই, তাহলে ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ করে ফেলা, করে আইতেছি নি আবার।
ওই নড়িস না কিন্তু তুই বেড়া, আমি ধরা পড়ে যাম। হ্যাঁ বন্ধু তোর কি হইল? হ্যাঁ হ্যাঁ বন্ধু তোর কি হইল?
এই বন্ধু, কি হয়েছে তোমার?
বন্ধু ভাই আমরা দুজন একটা এক জায়গায় যাইতে যাইতেছি ভাই, আমার বন্ধু হঠাৎ করে পড়ে গেছে, কোনো কথা কয় না ভাই।
আমি কি করবা? হ্যাঁ,
ভাই কি তো কেটে গেছে মাথায় না ভাই, আমি একটু ভাই আমার একটু ফাঁকে যাইতে ভাই, একটু দাঁড়াও ভাই, ভাই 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 একটু ভাই, ভাই একটু থাকেন ভাই, ভাই একটু থাকেন ভাই, আমি এক্ষুনি আয়া পড়ুম ভাই।
এই আমার ভয় করে, আমার ভয় করে ভাই, আমার ভয় করে, আমার ভয় করে, হাই হাই রে, আমার ভয় করে ভাই, ভাই ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি এখন যাবো ভাই।
হ ভাই, হ হ ভাই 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 হ ভাই সমস্যা নাই।
হাই হাই, লাস্ট দেখে তো ডরাই। এক জায়গায় যাওয়া দূরছি, নগে কিছু টাকা পয়সাও আছে। এদিকে একটা বিড়ি আছে, একটা বিড়ি ধরাই, লাস্ট তো বিড়ি বুড়ি দেখলে হাই হাই রে বিড়িটা ধরাই।
বিড়িটা দে,
এই এই কেডা, এই বিড়ি চালো কেডা? আল্লাহ মনের ভয়, আল্লাহ তুমি বাসা, আল্লাহ বিড়িটা তাড়াতাড়ি ধরাই।
বিড়িটা দে।
ওই কেডা, ওই কেডা, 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 কেডা?
স্বর্ণের
এই রে টাকা তো আছে, স্বর্ণ মোবাইল আছে।
ইয়া কি হোয়াইট হয়ে গেলাম, কার হয়ে রয়েছে কেনা ভালো মনে হয় আমার বাঘ মেরে দিয়ে বাঘছে।